মানে নাতনি কি একটু দুষ্টুমি করছে না নাতনি কতটা শান্ত?
না না, নাতনি ভীষণ ভালো, কোনো দুষ্টুমি নেই, কিচ্ছু নেই, খুব ভালো, ভীষণ সুইট, ভীষণ মজার, আর একেবারে পাগলি।
রেজলিউশন হচ্ছে যে এই শোটাকে যাতে বেঙ্গল টপার করা যায় অ্যাজ সুন অ্যাজ পসিবল, তো সেটাই রেজলিউশন আমাদের সবার।
পিঁড়িতে বসা, মানে নাতির জন্য এই একেই পছন্দ হলো জোনাকি,
একদম, আর তো কোনো আমি লোক দা কাউকে দেখছি না, নাতির থেকে বে মানে ওর থেকে বেস্ট আর কে হতে পারে, আমি তো ভাবতেই পারছি না। মানে এমনি নর্মালিও আমার সারাক্ষণই মনে হচ্ছে যে ওর সঙ্গে বিয়ে হওয়াটাই হচ্ছে বেস্ট থিং।
কিন্তু তোমার ছেলে তো রেগে যাবে।
রাগুক গেছে, ছেলে রেগে গেলে তাকে আবার দেখবো মানিয়ে নেওয়া যায় কিনা, কিন্তু এখন তো বিয়েটা হোক, পরে দেখা যাবে।
এখন
ভীষণ ভালো। পারিজাত আমার খুব ফেভারিট, আমার মানে আহ, হ্যাঁ না, পারিজাত আমার খুব ফেভারিট, মানে টিল ডেট আমি এটা I can vouch for this, মানে till date everybody I work with, she is the best I work with.
ও কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ,
তো আমার I am having a great time working with Parijat.
মানে মানে অনেক বড় কথা এটা।
হ্যাঁ, অফকোর্স অফকোর্স, খুব ভালো, খুব ডেডিকেটেড অ্যাক্টর, একদম ডিরেক্টরস লিটল গার্ল, একদম যেমন বকা খায় এ খায়, কিন্তু সবসময় উইথ আ স্মাইলিং ফেস।
মা তো ভীষণ ইয়ার্কি করে আমার সাথে, বলছে যে বাবা কতবার বিয়ে করবি, এইটুকুনি বয়সে বিয়ে করেই যাচ্ছে করেই যাচ্ছে।
তো ভীষণ ভালো। আদ্রিতের সঙ্গে আমি আগে কাজ করিনি, এই প্রথম করছি। মানে he is a very very nice boy and very gentleman.
Absolutely.
খুব খুব ভদ্র ছেলে, খুব ভালো ছেলে, মানে একদম এখনকার দিনের মতো নয়, ও খুব খুবই ভদ্র, খুবই সভ্য ছেলে।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়ির সেটে। আর দেখতে পাচ্ছ অন্যতম ভালোবাসার মানে ঠাম্মি, নাতনি বলা যেতেই পারে, নাতনির জুটি, তাই তো?
না,
কেমন আছো ঠাম্মিকে দিয়ে জিজ্ঞেস করি। ঠাম্মি এখন, ঠাম্মি আর নাতনি এখন বিকেলে স্ন্যাক্স চলছে, তাই তো?
হ্যাঁ,
হুম,
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
নাতনিকে নিয়ে না মানে নাতনিকে একটু দুষ্টুমি করছে না নাতনি কতটা শান্ত?
না না, নাতনি ভীষণ ভালো, কোনো দুষ্টুমি নেই, কিচ্ছু নেই, খুব ভালো, ভীষণ সুইট, ভীষণ মজার, আর একেবারে পাগলি।
কি কি করা হয় মানে ঠাম্মিকে মানে দুষ্টুমি করানো হয় না? কি করো ঠাম্মি দাদুর সাথে কি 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 করা হয়? সব
ঠাম্মি দাদুর সাথে সবসময় দুষ্টুমি করা হয়, এবং আমার দাদু ঠাম্মি এতটাই মিষ্টি, এতটাই সুইট যে আহ, উম, মানে এমনিও মানে আমি আমার দাদু দিদার কথা মনে পড়ে যায়। আমার দাদান বেশ কিছু বছর হলো আহ, এই জগতে নেই আর, মানে আমাদের সাথে নেই, কিন্তু ওই জন্য মানে আমার দাদ মানে দুলাল জেঠুকে দেখলে, দাদুকে দেখলে আমার ভীষণ দাদানের কথা মনে পড়ে। এবং দিদার ক্ষেত্রেও সেম, আমি যেহেতু আমার দিদা ঠাকুমাকে এখন পাচ্ছি না, ফলে দিদা আমাকে একদম মানে যখন সিন চলে না আর কি, তখন সেটা পুষিয়ে দেয়।
পুষিয়ে দেয়, তাই তো? আদরে ভালোবাসায় পুষিয়ে দেয়।
তো পোষানোটা তো মানে is not the main thing, কিন্তু মানে সব সময় আদর করে, আহ, মানে সব সময় গল্প শোনায় আগেকার দিনের কি কি মজার মজার গল্প, এবং প্রচুর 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 কিছু শিখছি।
হ্যাঁ, এগুলো বেশ সেইটাই। আচ্ছা,
মানে সত্যি, মানে আমি যে কি ভাগ্যবতী আমি এই প্রজেক্টটা করতে পেরে, এবং স্পেশালি দাদু দিদার মতো মানুষ পেয়ে আমাদের, আমার কো অ্যাক্টার্স হিসাবে তাদের সাথে আমি স্ক্রিন শেয়ার করতে পেরে যে আমি কি ভাগ্যবতী নিজেকে মনে করছি, সত্যি সত্যি আমি I am blessed. Thank you.
নাতনি নাতনি তো তোমাকে একদম মানে প্রশংসায়, মানে ঠাম্মিকে পেয়ে একদম মানে সমস্ত কিছু গল্পও শোনা হয় পুরোনো দিনের সমস্ত কিছু।
নানা রকম চলে আর কি, সারাক্ষণ থাকলে যা হয়ে থাকে বিভিন্ন রকমের কি বলবো ফিলিং শেয়ার, গল্প শেয়ার, নানান রকম সব কিছুই শেয়ার হচ্ছে।
একদমই তাই। আচ্ছা, নাতি কতটা দুষ্ট, মানে আদ্রিতের সঙ্গে, মানে আদ্রিত কতটা দুষ্টুমি হয়?
আদ্রিত খুব ভালো, ভীষণ ভালো।
আদ্রিত
আদ্রিতের সঙ্গে আমি আগে কাজ করিনি, এই প্রথম করছি। মানে he is a very very nice boy and very gentleman.
Absolutely,
খুব খুব ভদ্র ছেলে, খুব ভালো ছেলে, মানে একদম এখনকার দিনের মতো নয়, ও খুব খুবই ভদ্র, খুবই সভ্য ছেলে।
একদম।
আর অভিনয় তো ভালো করেই, অভিনয় নিয়ে আর বলার কিছু নেই। হুম,
একদমই তাই। আচ্ছা, গল্পে তো মানে একদম দারুণ টুইস্ট, মানে ঠাম্মির ভালোবাসা নিয়ে আশীর্বাদ নিয়ে বিয়ের পিঁড়িতে বসা, মানে নাতির জন্য এই একেই পছন্দ হলো জোনাকি, তাই?
একদম। আর তো কোনো আমি লোক দা কাউকে দেখছি না, নাতির থেকে বে মানে ওর থেকে বেস্ট আর কে হতে পারে আমি তো ভাবতেই পারছি না। মানে এমনি নর্মালিও আমার সারাক্ষণই মনে হচ্ছে যে ওর সঙ্গে বিয়ে হওয়াটাই হচ্ছে বেস্ট থিং।
কিন্তু তোমার ছেলে তো রেগে যাবে।
রাগুক গেছে, ছেলে রেগে গেলে তাকে আবার দেখবো মানিয়ে নেওয়া যায় কিনা, কিন্তু এখন তো বিয়েটা হোক, পরে দেখা যাবে।
এখন এখন ঠাম্মির জোর বেশি, এখন বলেছে আগে বিয়েটা হয়ে যাক তারপরে,
যাক, আগে হয়ে তো যাক, তারপরে পরের কথা পরে।
জানে বিয়েটা হয়ে গেলে আর কিছু করার নেই।
না, একেবারেই তাই, বিয়েটা হয়ে যাক, তারপরে বুঝে নেবো কি হচ্ছে।
কিন্তু তোমার কিন্তু চাপটা হবে, মানে বিয়ে তো হয়ে গেল ঠিক আছে,
আমি তো ঠাম্মিকে বোঝাচ্ছি, আমি তো দিদাকে সমানেই বলে যাচ্ছি যে প্রচন্ড চাপ আসতে চলেছে, তুমি এই ভুলটা করো না দিদা। ঠাম্মি তো বুঝতে পারছে না আমার কথাটা।
কি হবে বলো তো এখন? তার মানে মানে তোমার মানে এবার বাবাকে বোঝানো, পরিবারকে বোঝানো, এবং সব থেকে বড় বাবা ছেলের মিল করানোটার দায়িত্বটাও কিন্তু তোমারই, সেটা বিশাল বড় দায়িত্ব।
বাবা তুমি সব মনে করিয়ে দিচ্ছ আমাকে, আর মনে করিও না।
চাপটা বাড়িয়ে দিচ্ছি আমি বলে। কি বলবে, প্ল্যান ট্যান কিছু করেছো? মানে
বিয়ের পরে কি হবে সেটাই তো গল্প, মানে আসল ওই টেনশনটা থাকতেই হবে।
সেটাই তো, মানে ওর দায়িত্ব অনেক।
মানে বিয়েটা তো হয়ে গেল যা হোক তালে গোলে, তারপরে কি হবে সেটা নিয়ে আমরাও টেনশনে আছি।
আচ্ছা, নাতি মেনে নিচ্ছে? নাতি নাতিকে বোঝাচ্ছ কেন? নাতি কি মানে এখনো তো যেহেতু ভালো লাগাটাও এখনো শুরু হয়নি,
নাতিকেও রাজি করানো হচ্ছে, ও মোটামুটি একটু এদিক ওদিক করে হয়ে যাচ্ছে রাজি আর কি।
মানে যেহেতু ভালোবাসা আছে, জানে ঠাম্মিকে না করতে পারবে না, এই জন্য
ভালোবাসা আছে মানে সেটা এখনো কারো কাছে পরিষ্কার নয়, ভালোবাসে কি বাসে না।
না। তোমার ক্ষেত্রে, তোমার আর নাতি যেটা বলছি, যেটা ঠাম্মির কথা শুনতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মির কথা শুনতে বাধ্য, একটু আপত্তি করছিল প্রথমে, এবার রাজি হয়ে গেছে।
এই অস্ত্রটা কাজে লাগিয়েছে।
হ্যাঁ,
সাজতে কতক্ষণ লাগলো আগে বলো?
এইটা একটু সময় লাগলো, কারণ বিভিন্ন তামঝাম আছে, নর্মালি খুব কম সময় লাগে।
বিয়ের সাথে কি প্রথমবার
না না না, আগে বেশ কিছুবার।
হয়েছে? মানে মানে এক্সাইটমেন্টটা কি সেরকমই থাকে?
এক্সাইটমেন্টটা এক্সাইটমেন্টটা থাকে শুটিং এর জন্য, বিয়ের জন্য থাকে, মানে মজা হয় আর কি। আমার মা তো ভীষণ ইয়ার্কি করে আমার সাথে, বলছে যে বাবা কতবার বিয়ে করবি, এইটুকুনি বয়সে বিয়ে করেই যাচ্ছে করেই যাচ্ছে।
যেহেতু ওদের সাথে প্রথম মানে ইয়ে প্রথম যখন কাজ করতে এসেছিলে কতটা নার্ভাসনেস বা কি ছিল? কি মনে
না, নার্ভাস ছিলাম না জানো তো, মানে দিদার মুখটা দেখেই আমার এত মায়া হয়ে গেছিল যে মনে হয়েছিল যে সত্যি আমার দাদু দিদা, আমার নিজের দাদু দিদার সাথে আমি কাজ করতে আসছি। ফলে এবং আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আমি অনেক কাজ শিখবো বলে, আমি নতুনত্ব অনেক জিনিস শিখবো বলে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। কারণ ভীষণ স্বাভাবিকভাবেই মানে এখন মানে খুব ভালো, এই রে এই রে
কত রকম ভাবে আমাদের ইন্টারভিউ নিতে হয়, কিছু করার নেই।
হ্যাঁ, কিন্তু মানে কি বলবো, মানে সিনিয়রদের থেকেই তো আমরা শিখবো, আর কার কাছ থেকেই বা শিখবো। ফলে মানে দিদা দাদুর থেকে যে আমি, মানে আমি বারবার বলছি, মানে আমি যেটুকুনি যা করতে পারছি সম্পূর্ণ দিদা দাদুর জন্যই, একদম প্রতি মুহূর্তে আমাকে বলে বলে দিচ্ছে যে এটা এরম ভাবে কর, ওটা ওরম ভাবে কর, এই এই ডায়লগটা যদি তুই ওইরম ভাবে বলিস আরো ভালো লাগবে শুনতে। সব সময় সব সময়।
যাক, এরকম ঠাম্মি নাতনির জুটি একদম দর্শক মন দিয়ে ভালোবাসায় ভরিয়ে দিক। এবার ঠাম্মির ঘরে একদম পার্মানেন্ট চলে যাচ্ছে নাত বউ হয়ে,
একদম আমার খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে, একেবারে নাত বউ ঘরে ঢুকছে, যাকে চেয়েছিল তাকেই করেছে। যাক, কি বলবে দর্শকদের বলো?
বলার একটাই কথা, আপনারা সবাই দেখুন, আপনাদের জন্যই আমরা আছি। প্রতিদিন জি বাংলায় সোম থেকে শনি রাত নটায় দেখুন মিত্তির বাড়ি। যত আপনারা দেখবেন তত আমরা আপনাদের কাছে থাকবো।
একদমই তাই, আমিও একই কথা বলবো। আমাদের যেভাবে ভালোবাসছেন সেভাবেই ভালোবাসবেন, আরো অনেক আশীর্বাদ করবেন, আমরা যাতে আপনাদের কাছে আরো নতুনত্ব অনেক চমক নিয়ে ফিরে আসতে পারি। সোম থেকে শনি ঠিক রাত নটায় দেখবেন মিত্তির বাড়ি, জি বাংলায়।
দেখতেই পাচ্ছ সকলের প্রিয় আদ্রিত আমাদের সঙ্গে। কেমন আছো আগে বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
ভালো।
মানে দাদু ঠাম্মার ভালোবাসা এবং পরিস্থিতির চাপে বিয়ে, এটাকে কতটা এনজয় করছো আগে বলো?
না না, স্ক্রিপ্ট যেমন আসে সবটাই এনজয় করি, আর সেটাই কনভিকশনের সাথে করাটা আমাদের কাজ অ্যাজ অ্যাক্টার্স, আর সেটাই করার চেষ্টা করছি অল অফ আস।
একদমই তাই। মানে আমি বলছি গল্পে যে টুইস্টটা আসছে, মানে মা বাবার বিরুদ্ধে গিয়ে দাদু ঠাম্মির কথায় তো বিয়েটা তো হচ্ছে, কিন্তু চাপটা মানে দায়িত্বটা তো মানে বিশাল, এবার বাবাকে সামলাতে হবে।
দায়িত্ব সামলাতে হবে।
অবশ্যই একটা তো চাপের বিষয় তো থাকে, বাট সেটাকে ঠিক করে হ্যান্ডেলও করা যায়। এমন না যে এরকম পরিস্থিতিতে মানুষ পড়ে না, অনেক লোকজনই এরকম পরিস্থিতিতে পড়ে and they handle it calm and cool ভাবে। সেটা people have the different ways of handling things. তো
আচ্ছা, ঠাম্মির সাথে কথা হচ্ছিল, মানে অনুজা দিদির সাথে কথা হচ্ছিল, মানে তোমার প্রশংসায় পঞ্চম বলছে এরকম নাতি মানে সত্যি খুব কম পাওয়া যায়, এত ভালো, এত ইয়ে। আলম দুষ্টুমি করে বলছে, একটুও দুষ্টুমি করে না।
হ্যাঁ, আমি দুষ্টুমি করি, কিন্তু মানে মানে ওরম মানে আমি করি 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 বাট সবাই খুব আমাকে ভালোবাসে এখানে, তো they always have good things to say about me. So thank you, thank you to all my seniors and every person I am working with out here.
R off-screen পারিজাতের সঙ্গে কতটা বন্ডিং স্ট্রং হলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো। পারিজাত আমার খুব ফেভারিট, আমার মানে
ও কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ,
হ্যাঁ না, পারিজাত আমার খুব ফেভারিট, মানে টিল ডেট আমি এটা I can vouch for this, মানে till date everybody I work with, she is the best I work with. তো আমার I am having a great time working with Parijat.
মানে মানে অনেক বড় কথা এটা, এটা কিন্তু
হ্যাঁ, অফকোর্স অফকোর্স খুব ভালো, খুব ডেডিকেটেড অ্যাক্টর, একদম ডিরেক্টরস লিটল গার্ল, একদম যেমন বকা খায় এ খায়, কিন্তু সবসময় with a smiling face we see her, মানে সবসময় she is a sport, মানে খুব ভালো মেয়ে এবং খুব ডেডিকেটেড অ্যাক্টর, খুব ডেডিকেটেড অ্যাক্টর। সেটা মানে আগামী দিনে সবাই বুঝতে পারবে যখন আস্তে আস্তে she will rise as an actor.
শান্ত না দুষ্টু করে? দুষ্টু
দুষ্টু, দুষ্টু, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। এ পারিজাত, সোহেল, এরা, তারপর আমাদের শ্রেয়শ্রী, সব দুষ্টু, কিন্তু মানে ভালো।
লিডার কি তুমি?
না না না, লিডার ওদের হচ্ছে সোহেল, সোহেল ওদের লিডার।
ও হ্যাঁ, ও সাংঘাতিক, একদমই তাই।
হ্যাঁ
আচ্ছা, সামনে মানে নতুন বছর, নতুন বছর অনেকেই অনেক রেজলিউশন নেয়, আদ্রিত কি কখনো রেজলিউশন নিয়েছে না নেবে?
রেজলিউশন হচ্ছে যে এই শোটাকে যাতে বেঙ্গল টপার করা যায় অ্যাজ সুন অ্যাজ পসিবল, তো সেটাই রেজলিউশন আমাদের সবার একসাথে। We'll work on it and we'll keep working harder so that we achieve more from the show.
আচ্ছা, সামনে ক্রিসমাস, যেহেতু বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি ছেড়ে দেবো।
হ্যাঁ, না না
ছোটবেলা ছোটবেলায় যেমন আমরা করতাম না, মানে মোজার মধ্যে লিখে রাখতাম সান্তার কাছে গিফট, এটা কি আদ্রিত কখনো করেছে? গিফট নিয়ে গিফট পাওয়া বা?
না, আমার মা বাবা করতো ওরকম, যে বলতো আমাকে যে এরকম করে রাখো, কিন্তু আমি এমন এমন জিনিস চাইতাম যেগুলো ওরা তখন দিতে পারতো না। তো আমাকে তারপর দেখতাম আমি যেটা চেয়েছি সেটার টেন পার্সেন্ট পেয়েছি, তো দুঃখ পেয়ে যেতাম মাঝে মাঝে। তারপর যখন সেটাই আমার ঠাকুরদার ওপর রেসপন্সিবিলিটি থাকতো যে ঠাকুরদা দেবে, তখন I used to get good things. I was a pampered child then, but মা বাবা একদম প্যাম্পার করতো না, they used to be like very strict upon me.
আমি দেখেছি আন্টি প্রচন্ড স্ট্রিক্ট এখন।
হ্যাঁ হ্যাঁ, টিচার তো একটু করতো ওরকম, বাট যাই হোক।
না না, এই জন্য ছেলেও ভালো হয়েছে, ভালো মানুষ হয়েছে, এটাও দরকার, তাই না বলো?
Thank you, thank you, thank you, thank you. এটা বলছো, এটাই আমার ভালো লাগে।
আচ্ছা,
Thank you, thank you.
একদমই তাই। যাক, শেষ করবো, বৃষ্টি পড়ছে, ওই যে সবাই দাঁড়িয়ে আছে। শেষে দর্শকদের কি বলবে? দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো টলি ফ্যাক্টসে প্লিজ সাবস্ক্রাইব করুন and stay updated on everything that's happening in the film industry. Stay tuned. Thank you.